মমতা বন্দ্যোপাধ্যায় লোড উনি নিতে পারছেন না, সরাসরি এমন কথা এই তৃণমূল দলটারই এক বিধায়ক করছে। বাংলার পুলিশ যাকে বা কলকাতা পুলিশ যাকে একসময় স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, সেই স্কটল্যান্ড ইয়ার্ড থাকতে মুঙ্গের থেকে অস্ত্র ঢোকে। ট্যাব কেলেঙ্কারি হোক, এই সাম্প্রতিক ঘটে যাওয়া সুশান্ত ঘোষের উপর হামলার ঘটনা হোক, সবেতেই বিহার যোগ। কোথায় কোথায় গাফিলতি, কেন এত ফাঁক? আর খোঁজার চেষ্টা কিভাবে করছে পুলিশ? খোঁজার চেষ্টা করছে নাকি কেউ গলা তুললে সেটা গাড়ি বাজিয়ে থাপ্পড় মেরে বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে? পুলিশের সক্রিয়তা তাহলে এখানেই। আসবো আজকের আলোচনায়। কিন্তু আমাদের সঙ্গে আজকে প্যানেলে যারা উপস্থিত রয়েছেন তাদেরও কি এটাই মনে হয়, জানার চেষ্টা করি। আজকে এখনো পর্যন্ত যারা আমাদের এই অনুষ্ঠানে যোগদান করেছেন আলাপ করাবো তাদের সঙ্গে। বিজেপির তরফ থেকে মুখপাত্র দীপ্তিমান বসু রয়েছেন। প্রথমে দীপ্তিমান দাকে স্বাগত জানাই আমার অনুষ্ঠানে। আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম নেতা দেবজিৎ দত্ত, দেবজিৎকে স্বাগত জানাই আমার অনুষ্ঠানে। রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ পদ্মশ্রী কাজী মাসুম আখতার, কাজী সাহেবকে স্বাগত জানাবো অনুষ্ঠানে। বাকিরা আসছেন, আমি তাদের সঙ্গেও আলাপ করাবো, কিন্তু তার আগে আমি একটু শুরু করি দীপ্তিমান দাকে দিয়ে। যে দীপ্তিমান দা, দীর্ঘদিনের মানে লড়াইয়ের পরে একটা চৌত্রিশ বছরের শাসনকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন, আর আসার পর থেকেই এই পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ উঠতে শুরু করলো যে তিনি নাকি গুন্ডা কন্ট্রোল করেন, তিনি নাকি গুন্ডা ছাড়িয়ে আনেন। আর এখন তার রাজ্যে যা চলছে তারপরে মাননীয়াকে বলতে হচ্ছে এই কথা যে সরকারের ফেস লস হচ্ছে, পুলিশের উদ্দেশ্যে বলছেন, লোকাল থানা নাকি চোখ বন্ধ করে থাকছে। এখন শুরুটা যেখান থেকে করেছিলেন কোথায় গিয়ে শেষ হবে জানি না, কিন্তু এই মুহূর্তে এই লোডটা কি ভাগ করে দেওয়া উচিত মনে হয়? অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, মানে একটা নির্বাচন হোক, সেই নির্বাচনে জিতে উনি এ রাজ্যে বিধায়কের পদ অলঙ্কৃত করুন, তারপরে পুলিশ মন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী যাই হোক বা উপমুখ্যমন্ত্রী।
দেখো দেবারতী, যে এই বক্তব্যের বক্তব্য যার মুখ দিয়ে শুনলাম সেই ভদ্রলোকের নিশ্চয়ই অনুশোচনা আছে। কেন অনুশোচনা আছে? যেদিন তিনি ওই তিরিশ আর সত্তর শতাংশের একটা থিওরি বলেছিলেন না, যে ওরা তিরিশ আমরা সত্তর, যেদিন চাইবো এক পাঁচ মিনিট সময় দিলে মেরে এবং গঙ্গায় ভাসিয়ে দেবো, ওই দিন তাকে পুলিশ কিন্তু গ্রেপ্তার করেনি। হয়তো এটি এটাকে পুলিশের অপদার্থতা বলে উনি মনে করেছেন, ও তার একটা অনুশোচনা হয়েছে, ওই কারণে উনি পুলিশ মন্ত্রীটাকে চেঞ্জ করে দিতে চাইছেন। এটা ওনার নির্মল স্বভাবের জন্য উনি করেছেন, সেটা নিয়ে আমাদের কিছু বক্তব্য নেই, ওটা ওদের দলের অন্তর্বর্তীকালীন ব্যবস্থা। কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে আজকে এক্ষুনি তোমাদের যে বক্তব্য তোমরা শোনালে, তাতে মুখ্যমন্ত্রী বললেন যে ওরা যদি এরকম করে, এরকম ওসিরা দুষ্টুমি করছে, ওরা যদি করে তাহলে কিন্তু সরিয়ে দেবো। আইনগত পদ্ধতিতে পুলিশ যদি ব্যবস্থা না নেয়, তার জন্য যদি শাস্তি শুধু বদলি হয়, তাহলে পশ্চিমবঙ্গে যা হওয়ার কথা, আইন শৃঙ্খলা অবস্থার যে অবনতি হওয়ার কথা তাই হচ্ছে। তার কারণ আইনগত ব্যবস্থা যদি পুলিশ নিতে সমর্থ না হয় বা ব্যর্থ হয় বা ইচ্ছা করে না নেয়, তার জন্য আইনে প্রণিধান আছে তার শাস্তির ব্যবস্থা করবার জন্য। মুখ্যমন্ত্রী কিন্তু একবারও শাস্তির কথা বললেন না, বললেন সরিয়ে দেবো। সরিয়ে দিয়ে কি হবে? একটা আইসি বা একটা ওসি যদি মনে করেন যে আমি এই থানায় বসে একটু দুষ্টুমি করে তিন বছর থেকে একটা বড় অংশের টাকা নিয়ে সরিয়ে দেবে আমাকে, তাহলে তার কি অসুবিধা আছে? এই সরিয়ে দেওয়ার মনোবৃত্তির জন্যই যত গণ্ডগোল। দেখো, তুমি এটা অবধারিতভাবে আজকের আলোচনায় আসবে, আমি আগেই একটু তুলছি। দেখো, যে ভদ্রলোক কাউন্সিলর, এই যে বাংলার অন্য সব তৃণমূল কাউন্সিলরের মতন ডেভেলপমেন্টের কাজ করছেন একশো সাত না একশো আট নম্বর ওয়ার্ডে, হ্যাঁ, জলা সাফ করে ফ্ল্যাট গড়েছেন, শক্তিশালী সিন্ডিকেট গঠন করেছেন, দুষ্কৃতীদের মদত দিয়েছেন। এতে এলাকার ডেভেলপমেন্ট না হোক, ওখান ওখানে বেশ কিছু আরও ডেভেলপার তৈরি হয়েছে। ওই ডেভেলপাররাও বলছে যে উনি এত ডেভেলপমেন্ট কেন করবেন, আমরাও ডেভেলপমেন্টের অংশীদার হব। এই যে এই যে গুলি চললো না, মানে বারবার বলছে যে বিহার থেকে লোক আসছে। অনিলবাবু কিছুক্ষণ পরে আমাদের আমাদের মধ্যে যোগদান করবেন, অনিল জানা প্রাক্তন পুলিশ কর্তা, তিনি বলবেন অস্ত্র কি শুধু বিহার থেকে আসছে, অস্ত্র কি শুধুমাত্রই অন্য প্রদেশ থেকে আসছে? আমরা তো অতীতে দেখেছি আমাদের এই পশ্চিমবঙ্গে সম্পূর্ণ প্রশাসনের একদম নির্বিকার হওয়ার কারণে প্রচুর অস্ত্র কারখানা আশেপাশে তৈরি হয়েছে, প্রচুর বোম কারখানা তৈরি হয়েছে, পিস্তল এখানে তৈরি হচ্ছে। সুতরাং যে কোনো সময় বাইরের দিকে একটা নজর করে দেওয়া হয়। আজকে আমি দেখছিলাম যে কি নির্মল বক্তব্য রাখছেন মেয়র সাহেব, উনি বলছেন এইসব কি করে হয়, পুলিশ তো এইসব কি করে করে, এটা তো আমরা কিছুই বুঝতে পারছি না। ওনার মদতে, ওই মেয়রের মদতে, মেয়রের সাইনে, বিল্ডিং যে যিনি কমিশনার আছেন তাদের পারমিশনে কত বেআইনি জমিতে কত তলা বিল্ডিং উঠেছে, এর জবাব কে দেবে? আজকে এর জবাব তো তারা এড়িয়ে যেতে পারেন না। আজকে যে অবস্থা সৃষ্টি পশ্চিমবঙ্গে হয়েছে, যে শুধুমাত্র কলকাতা কর্পোরেশনকে ভাবলে চলবে না, এটা সমস্ত কলকাতার পার্শ্ববর্তী সমস্ত মিউনিসিপ্যালিটির নির্মম বাস্তব যে কারখানার জমিতে বেআইনি প্রমোটিং হয়েছে, জলা জমিতে বেআইনি প্রমোটিং হয়েছে, পুকুর বুঝিয়ে বাড়ি হয়েছে, খাস জমিতে দোকান করে প্লট করে বিক্রি করে দেওয়া হয়েছে। আর তার জন্য এখন তো সব তৃণমূল হয়ে গেছে, আর তার জন্য তৃণমূলে তৃণমূলে মারামারি লাগছে, যে জিততে পারবে সেই থাকবে, সেই থিওরিতেই চলছে।
না, কিন্তু এইটা তো আপনার ব্যাখ্যা। এবার সুশান্ত ঘোষ বা ফিরহাদ হাকিমরা তো বলছেন, মানে সরাসরি তো বিজেপির বিরুদ্ধে অভিযোগ করছেন এবং বলছে বিজেপি নাকি মারার চেষ্টা করেছে। যাই হোক, মানে কেন হঠাৎ করে কেন আপনারা মারার চেষ্টা করেছেন?
সুশান্ত ঘোষ তো প্রথম দিন সুশান্ত ঘোষ প্রথম দিন তাকে স্পষ্ট জিজ্ঞেস করেছে, আমার মনে আছে, তিনি বলেছেন কোনো রাজনৈতিক বিষয় নেই, বিরোধী দলের কোনো বিষয় নেই।
হুম, না, একদমই তাই, রাজনৈতিক কোনো উদ্দেশ্যে এই ঘটনা ঘটেনি, এটা উনি বলেছিলেন। ফিরে এলাম বিরতির পর। বিরতিতে যাওয়ার আগে যে উত্তাপটা এখানে ছড়িয়েছিল, সেই উত্তাপটা নিয়েই আবার ফিরলাম। আমি একটু সরাসরি দীপ্তিমানদার কাছে যাবো। দীপ্তিমানদা বোধহয় কিছু একটা বলার চেষ্টা করছেন।
প্রথম কথা হচ্ছে রাজনীতিতে ইন্টেলিজেন্সিয়া যদি চলে যায় না, তাহলে এই ধরনের বক্তব্য উঠে আসে। মুশকিল হচ্ছে এই যে যে কথাটা বারবার বলছে যে ওই সময় এটা ছিল কি না, ওই সময় এটা তো ছিল। আরে ওই সময় এটা ছিল বলেই তো মানুষ পরিবর্তন করেছিল, ওই সময় এটা ছিল বলেই তো তৃণমূল কংগ্রেসকে দায়িত্ব দিয়েছিল যে তুমি শাসক হিসাবে এর বিপরীতটা তুমি এখানে প্রতিষ্ঠিত করো। সেটা কি করতে পেরেছে? পারেনি। আচ্ছা, যে কথাটা হচ্ছিল যে এই যে দীর্ঘদিন ধরে যে বিল্ডিং জলাজমিতে, এ কথা অনস্বীকার্য, এই বিল্ডিং জলাজমিতে বিল্ডিং নির্মাণ, আমরা বেশি দূর যেতে হবে না, যারা একটু পুরনো, এই ভিআইপি রোড একটু এয়ারপোর্টের এয়ার ইন্ডিয়ার যে জায়গাটা আছে টপকে গেলেই বাঁদিকে যে বি পুরনো বিগ বাজার, এখন যেটা স্মার্ট বাজার হয়েছে, সেই অংশটা থেকে দেখেছি যে আমরা পিছনের জলা জমিকে কি সুনিপুণ দক্ষতায় সিপিএমের, আজকে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, হ্যাঁ, জিম্মু বাবু যিনি ওখানকার রাজারহাটের চেয়ারম্যান ছিলেন, তিনি ওই সময় সিপিএমের ঝান্ডা ধরে ওই ওই জলাভূমিকে ভরাট করে ফ্ল্যাট করতে দিয়েছেন। আবার আরেকটু এগিয়ে গেলে দেখবেন তাঁরই ছাত্র ডান দিকে আরেকটু লেকটাউন পেরোলেই দেখবেন ডান দিকে যে সুবিস্তীর্ণ জলাভূমি ছিল, সেই জলাভূমির সামনে দেখবেন পার্ক হয়েছে, সেই জলাভূমির সামনে দেখবেন পার্কিং হয়েছে, গাড়ির পার্কিং, এবং বড় বড় দোকান হয়েছে, তার এন্ট্রান্সটা আর দেখবেন সেই জলাভূমি নেই। এমনকি অত্যন্ত দুষ্প্রাপ্য গাছ ভিআইপি রোডে অনিলবাবুদের মনে থাকবে যে দুষ্প্রাপ্য গাছগুলো ছিল সেগুলোকে ইঞ্জেকশন দিয়ে মারা হয়েছে, সেই রকম অভিযোগ পর্যন্ত, সেই রকম খবর অবধি সেই সময় বেরিয়েছিল। তাহলে করেনি কারা? আজকে সমস্ত জায়গায় আপনি কোনায় কোনায় চলে যান, এই পশ্চিমবঙ্গের যেখানে যেখানে মিউনিসিপ্যালিটি আছে, যেখানে যেখানে যাতায়াত ব্যবস্থা সুগম, যেখানে যেখানে বিভিন্ন মানুষ এসে বসবাস করার চেষ্টা করছেন, সেখানেই পুকুরের জমিতে আবাসন হয়েছে, সেখানেই কারখানার জমিতে আবাসন হয়েছে, সেখানেই খাস জমিতে বিভিন্ন দোকান তৈরি হয়েছে, আবাসন হয়ে গেছে, চুরি হয়েছে জমি। তো এইটা তো কাদের বন্ধ করার কথা ছিল? এই যে বারবার দেবব্রতবাবু একটা অদ্ভুত হাস্যকর যুক্তি দিয়ে এটাকে বোঝানোর চেষ্টা করছে যে ওই সময় তো ওটা ছিল। আরে ওই সময় তো এটা শুরু হয়েছিল বলেই তো আপনাদেরকে আনা হয়েছিল, আপনারা কি করলেন? এটা আরও সুবিস্তৃত জায়গায় ছড়িয়ে দিলেন। আমি একটা ঘটনার কথা উল্লেখ করব। পিকনিক গার্ডেন একশো বিরাশির এ বাই টু, ওই আমাদের মাসুমদার বাড়ির ওখানে A by two picnic garden road, ওখানে তিনখানা, ওয়ার্ড নাম্বার সিক্সটি সেভেন, ওখানে তিনখানা বাড়ি আছে, সেই বাড়িতে ষাটখানা ফ্ল্যাট আছে। কেএমসি সেটা অর্ডার করেছে ভাঙার জন্য, সেটা আজ পর্যন্ত ভাঙতে পারেনি। Address fifty six by sixteen by one picnic garden road, councillor Faiz Ahmed Khan, বারোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের চারটে ফ্লোর আছে, টোটাল এরিয়া হচ্ছে চার চার হাজার নশো আশি স্কোয়ার ফিট। ওইটারও কোনো পারমিশন নেই, আজ পর্যন্ত ভাঙতে পারেনি। এবং এবং
এইগুলো দেবব্রত বাবু, এই যে
আচ্ছা,
মাসুমদা
এই যে তথ্যগুলো
আপনাদের তো
মাসুমদা এক মিনিট, আমি বলিনি আপনার বলার সময় একদম
দিচ্ছেন, এই যে
আপনি তো অভিযোগ
একদম আটকায়নি, না
দীপ্তিমানদা যে তথ্যগুলো দিচ্ছেন,
করছেন, এটা আপনার তো এমএলএ রয়েছে, বিধানসভায় কবার প্রস্তাব এনেছেন, কবার প্রস্তাব এনেছেন?
না আপনি উত্তর দেওয়ার সময় দেবেন, উত্তর দেওয়ার সময় দেবেন দাদা, উত্তর দেওয়ার সময় দেবেন।
মাসুমদা যে বক্তব্য রাখছিলেন, মাসুমদার বক্তব্য আমি হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি।
হুম,
মাসুমদার মনে আছে সেই সময় মাসুমদার বাড়িতে, যে মাসুমদা পুরনো বাড়ি, যে বাড়ি বিক্রি করে দেওয়ার কথা বলছে, আমি তার সাক্ষী, সেই সময় পুলিশ ওনাকে বারবার সাবধান করেছিল আপনি এখানে থাকবেন না।
হ্যাঁ,
আমিও মাসুমদাকে বলেছিলাম এখানে থাকা তোমার পক্ষে নিরাপদ না, তোমাকে বাড়ি ছেড়ে দেওয়া আসা ছেড়ে দেওয়া আসা উচিত। এবং আমার স্পষ্ট মনে আছে সেই সময় যে চিঠি মাসুমদা করেছিলেন সেটা কপি জনে জনে সমস্ত প্রেসকে আমি পাঠিয়েছিলাম। মাসুমদার পাশে সেই সময় কেউ দাঁড়ায়নি, কিন্তু আমি আমার ক্ষুদ্র সামর্থ্য নিয়ে সেই সময় মাসুমদার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম, কারণ তিনি একটা সঠিক কারণে কথাগুলো বলছিলেন, এটা স্বীকার করতে কোনো বাধা নেই। আজকে এই যে মানুষগুলো সমস্ত জায়গায় প্রতিবাদ করছেন, কোথায় একবারও তো আজকে ফিরহাদ হাকিম বলছেন আমি কিছু জানি না, এতবার চিঠি গেছে, মাসুমদা যেমন চিঠি দিয়েছেন, অন্যান্য বিভিন্ন জায়গা থেকে পরিবেশ বিভিন্ন সংগঠন চিঠি দিয়েছে, সে চিঠির কপি তাদের কাছে আছে।
চিঠির প্রাপ্তি স্বীকারও তো দেখাচ্ছেন।
চিঠির প্রাপ্তি স্বীকার কোনো কোনো জায়গায় করেন, কোনো কোনো জায়গায় করেন না। মাসুমদা পদ্মশ্রী হওয়ার পরে তার প্রাপ্তি স্বীকার করতে বাধ্য হয়েছিলেন, তার আগের চিঠিগুলো সবকটা প্রাপ্তি স্বীকার হয়নি, আমি নিজে খুব ব্যক্তিগতভাবে জানি। কিন্তু ব্যাপারটা হচ্ছে মানুষ মানে প্রশাসন যদি ভাবে যে আমি স্বচ্ছভাবে চলবো, প্রশাসন যদি ভাবে এটা মেয়রের পারমিশন ছাড়া কোনো দিন মেয়র এবং মেয়র পরিষদ, এটাও হতে পারে যে মেয়রকে কোনো জায়গায় অনিচ্ছা সত্ত্বে সই করতে হয়, তাহলে মেয়রের পরিষ্কার করে বলে দেওয়া উচিত যে আমি অনিচ্ছা সত্ত্বে সই করেছি, এই ব্যক্তি আমাকে প্রভাবিত করেছে, তার নামটা সামনে আসা উচিত। এতগুলো মানুষ, তোমার মনে আছে খিদিরপুরে কিছুদিন আগে বাড়ি ভেঙে কতগুলো লোক মারা গেল?
এক্স্যাক্ট।
খিদিরপুর মেটিয়াবুরুজের কোনো প্ল্যানিংয়ে লাগে না, যে যা পারে যেখানে খুশি যা খুশি করে দিচ্ছে। কেন এটা কি ভারতবর্ষের আইনের মধ্যে অন্তর্ভুক্ত নয়? পশ্চিমবঙ্গের রাজ্যের অন্তর্ভুক্ত নয়? কেন ওখানে আলাদা আইন চলবে? এটা কোন সভ্যতার দিকে আমরা এগোচ্ছি, এটা আমাদের চিন্তা করা খুব দরকার।
বেশ, আমি
করেন নাকি? আরে আপনি কি আফগানিস্তানে থাকেন?
আরে ভোটে না জিতলে প্রতিবাদ করা যাবে না, ভোটে না জিতলে অন্যায়টা সহ্য করতে হবে।
আরে গণতন্ত্রে আমাদের নির্বাচিত হয়ে আসতে হয়। আরে আঠাশ আঠাশ শতাংশ ভোট পেয়ে নরেন্দ্র মোদীও তো গণতন্ত্রে জিতে এসছে।
আরে ভোটে না জিতলে
আরে আঠাশ শতাংশ ভোট পেয়ে তো,
দেবব্রত দা কি কাউন্সিলর নাকি?
আরে আপনার উন্নততর, আপনার উন্নততর তৃণমূল,
আরে আবার কথা, আঠাশ শতাংশ, আরে বাহাত্তর শতাংশ মানুষ তো নরেন্দ্র মোদীর
দেবব্রত দা কাউন্সিলর আপনি?
আপনার উন্নততর তৃণমূল।
বিরোধিতা হয়েছে, তাতে কি হয়েছে? গণতন্ত্রে আমাদের বিশ্বাস করতেই হয়।
ভোটে না জিতলে কোনো অপরাধ অপরাধ নয়,
গণতন্ত্রের বাস করেন, গণতন্ত্রকে সম্মান করুন।
না, আমি অনিলবাবুর কাছে একটু আসি, আমি একটু অনিলবাবুর কাছে আসি। গণতন্ত্রে মানে নির্বাচিত হয়ে এলে তবেই আমি বিরোধিতা করব বা তবেই প্রতিবাদ করব বা তবেই কাজ দেবে আমার প্রতিবাদের, এইটা কোথায় বলা আছে অনিলবাবু?
নাহলে করা যাবে না।
গণতন্ত্রটা কি জিনিস?
ওই যে ভোট টোটের ব্যাপারগুলো বলছেন বোধহয় দেবব্রতবাবু।
গণতন্ত্র, বাক স্বাধীনতা, ধর্মনিরপেক্ষতা, এগুলো তো সোনার পাথর বাটি,
ও তো বাংলাদেশে হচ্ছে এখন।
সোনার পাথর বাটি। কাজী পদ্মশ্রী জনাব কাজী মাসুম আক্তার যে কথাগুলোর একটাও অস্বীকার করতে পারবেন? উনি তো ডকুমেন্ট দেখাচ্ছেন যে আরজিকর যে প্রাক্তন deputy secretary, vice principal, deputy secretary যা দেখিয়েছেন সেটা ডকুমেন্টস দেখিয়ে দিয়েছে, কেউ খবর পাননি। উনি পড়েও নি, হয়তো যাকে পাঠিয়েছেন তারা পড়েও নি। এখন আর এই যেটা বলছেন দেবব্রতবাবু যেটা বললেন যে আমরা ফার্স্ট হয়েছি সেকেন্ড হয়েছি, ও গল্পটা অন্য জায়গায়। যে রাজ্যে গ্যাংরেপ হলে বলে দেন ছোট ঘটনা কেস লেখেনি, কতগুলো মার্ডার কেস চেপে যাচ্ছেন।
আরে আপনার আমলে ডিসি ডিসির মাঠ খুন
দাঁড়ান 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 দাঁড়ান,
একটু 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 শুনে একটু
হয়েছিল, বিরোধী নেতাকে
কথা
শুনে নি, দেবব্রত
হয়েছিল
D C not the D C
Debabrata the, Debabrata the please
DC
port, জেনে বলুন,
একটু শুনে নি, একটু শুনে
ফোর্ট, হ্যাঁ
জেনে বলুন।
নি দাদা, একটু শুনে নি, একটু
হ্যাঁ হ্যাঁ।
আপনি একটা কথা বলুন, শুনুন, শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের জমিতে ঢুকলো, ঢুকে দশ বারো জন ঢুকে রিভলভার গান পয়েন্টে তাদের তুলে নিয়ে গিয়ে তার মোবাইল ছিনতাই হলো।
শুনে নি।
কাঁধে অশোক স্তম্ভ লাগিয়ে যদি কমিশনার হয় তাহলে ডিসি হবেন, বা আমি জানি না কে, উনি স্টেটমেন্ট দিয়ে প্রেস যখন চেপে ধরেছে, আমি দেখছিলাম যে আপনি এই কেস লিখেছেন বলে না, বলে প্রথমে বলে তালা মেরেছি, বলো না আমরা মারিনি, তারপরে বলেন না রামকৃষ্ণ মিশন বলেছে তাই মেরেছি। আচ্ছা, তারপরে কি হলো, ওয়েট করলেন, যে লোকটার লিডারশিপে ওটা ঢুকে ভেঙে মিশনের লোকদের তুলে নিয়ে চলে গেল, কেস লিখেছেন কি? বলেন আর্মসের কেসগুলো দিইনি। প্রেস যখন জিজ্ঞেস করলো, উনি বলছেন সিনিয়র অফিসার, আমাদের লজ্জা করছে দেখে, যে বলছে না আমরা ওটা পরে নেব। ওয়ান ফিফটি ফোর সিআরপিসি তখন চালু ছিল, ওয়ান ফিফটি ফোর সিআরপিসিতে আমি আপনাদের চ্যানেল দিয়ে আগেও বলেছি, উনি স্টেটমেন্ট দিয়ে বলতে পারবেন কোথায় প্রভিশন আছে যে একটা এফআইআর কগনিজেবল অফেন্সের একটা পার্ট আমরা নেব, পার্ট পরে নেব, যাতে জামিনটা হয় সেই জন্য কোনো আইনে কোনো প্রভিশন আছে? সিনিয়র অফিসাররা যদি এই রামকৃষ্ণ মিশনের যদি ওনারা এটা নিয়ে হাইকোর্ট ফাইকোর্ট করেননি, ওনারা কোনো ঝামেলায় চান না, ওরা শান্তিপ্রিয় মানুষ, ওনারা এই জন্য করেছেন। হ্যাঁ, যে হাইকোর্টে যদি অন্য কোনো প্রাইভেট পার্টি যদি প্যান্ট খুলে দিত ওনারা একদম, যার খুলছে,
তাহলে লকআপে পিটিয়ে মারার প্রভিশন কোথায় আছে আপনাদের? মানে লকআপ, না না, ও তখন প্রভিশন তখন, আচ্ছা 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 আচ্ছা।
ও ঠিক আছে, জসমিন দেশে যারা চারে ঠিক আছে, জসমিন যা যখন পঞ্চায়েতের যখন পঞ্চায়েত দাঁড়ান দাঁড়ান পঞ্চায়েত নির্বাচনে নমিনেশন ফাইল দিতে গেলে রিভলভার নিয়ে পাঞ্জাবির পকেটে গিয়ে চমকে যাতে না দিতে পারে সেইটা করা, তারপরে যখন মিডিয়া ছবি দেখাচ্ছে তখন পুলিশ তাকে বলছে এই রিভলভার যখন সরে যাবেন তো, তারপর দিন কোর্টে পাঠালেন, বাধ্য হয়ে কেসে কেস লিখে কোর্টে না পিপি না কেউ কেউ কিছু চাইছে না। এটাও তোমরা দেখছি, জুডিশিয়ারির পিপি টিপি সব শেষ করে দিয়েছে।
বেশ, দেবজিৎ, দেবজিতের কাছে আসি। দেবজিৎ,
আর খালি স্ট্যাটিস্টিক্স, কোথাও কিছু নেই। আমরা কেস লিখলাম না, আমরা ফার্স্ট। এতগুলো যে কমিউনাল সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, কটা কেস লিখেছেন
আচ্ছা একটু শুনে নি।
দেখুন,
সাম্প্রদায়িক দাঙ্গার?
দেবজিৎ,
এই যে এই যে দেবব্রতবাবু দেবব্রতবাবু বলছেন না, দেবব্রতবাবু বলছেন, অনিলবাবু বলছেন, আমি শুনছি কাজীবাবু যে কথাগুলো বলছেন, উনি আগেও বলেছেন যে এতবার চিঠি দিয়েছেন, সেই চিঠির রিপ্লাই এসছে সিএম এর অফিস থেকে।
বললে বলবেন ইউপিতে হয়, গুজরাটে হয়, এবার টেক্সাসে চলে যান না।
সিএম এর অফিস থেকে বলেছে আমরা এটা দেখবো এবং আপনাকে জানাবো যে কি এটার ফিউচার কি হচ্ছে, কি তদন্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরও আজকে পাঁচ বছর হয়ে গেছে, এই জমি ভরাট হয়েছে, সেখানে বিল্ডিংও হয়ে গেছে। তো এইসব পশ্চিমবাংলায় এই জিনিসগুলো খুব বাচ্চাসুলভ জিনিস। আর এই দেবব্রতবাবু বড় বড় কথা বলছেন না যে এইসব জনপ্রতিনিধি হয়ে জিতে আসুন, এই যে ছটা বাই ইলেকশন গেছে, দেবব্রতবাবুর কচি কচি ভাইরা সকালবেলা গিয়ে গণতন্ত্রের উৎসব করেছেন, একটু মদ মাংস তাদের জন্য রেডি ছিল, সেইগুলো করে গণতন্ত্রের উৎসব করে এসছেন। তো ছোট ছোট কচি কচি ভাইরা আবার তেইশ তারিখও উৎসব করবেন রেজাল্ট বেরোনোর পর, জনগণের ভোটে জিতেছেন এরা বলবেন দেবব্রতবাবুরা। তাই যারা পশ্চিমবাংলা যারা পশ্চিমবাংলার যে মানুষ, সেই মানুষ কতটা অসহায় যে একটা বাচ্চা রেপ হলে, এই যে উনি বলছেন না যে ক্রাইম ইন্ডেক্সে পশ্চিমবাংলা অনেক পিছিয়ে বিভিন্ন রাজ্যের থেকে, একটা পশ্চিমবাংলায় একটা বাচ্চা রেপ হয়েছে ফারাক্কায়, তার বাড়ির লোক গেছে থানায় এফআইআর করতে, থানা বলছে রেপ কথাটা উল্লেখ করা যাবে না, ওকে কিডন্যাপ করা হয়েছে সেটা আমরা করছি, কিন্তু রেপ করব এটা এই এফআইআরটা আমরা নিতে পারবো না।
জামানত তো থাকবে তো বামেদের?
সেই মাকে রাতের বেলা গিয়ে মুর্শিদাবাদে গিয়ে বহরমপুরে এফআইআর করতে হয়েছে এবং একজন পুলিশের উচ্চ আধিক পদস্থ আধিকারিক তার সাহায্যে তিনি এফআইআরটা করা হয়েছে। আজকে বড় বড় কথা বলছেন ওনারা, পুলিশকে তো আজকে একদম একটা ছেলে খেলার জায়গায় পরিণত করেছেন, আজকে পুরো সিস্টেমটাকে একটা ছেলে খেলার জায়গায় পরিণত করেছেন। গোটা রাজ্যে দুর্নীতির সিন্ডিকেট, গোটা রাজ্যে একটা দুর্নীতির আখড়ায় পরিণত করেছেন প্রতিটা কেন্দ্র ক্ষেত্রকে। আজকে জমি মাফিয়া, জমি মাফিয়া শুধু কলকাতা নয়, এই তপসিয়া তিলজলা অঞ্চল নয়, গোটা গ্রামাঞ্চল, গোটা গ্রাম বাংলা আপনারা যান, বড় বড় জলাশয় ভরাট হয়ে যাচ্ছে। যান বারাসাত, যান মধ্যমগ্রাম, যান এদিকে আপনি খড়দা, ব্যারাকপুর, গ্রামীণ অঞ্চলে যান। খড়দা পৌরসভাতে আঠাশটা পুকুর ভরাট হয়েছে, ক্ষমতায় আসার পর আঠাশটা পুকুর ভরাট হয়েছে, বড় বড় জলাশয় ভরাট হয়ে যাচ্ছে রাতের অন্ধকারে। কোথায় কি বলছেন আপনারা?
বেশ বেশ, পুলিশের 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 ভূমিকা নিয়ে প্রশ্ন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু পুলিশ আজকে একটা বাহাদুরের কাজ করেছে, সেটা একদম শুরুতেই আপনাদের বলছিলাম।
এসব মানুষকে আর ভুল বোঝাবেন না, মানুষ সব জানে।
সেটা হচ্ছে সঞ্জয় রায়কে কিছু বলতে দেয়নি, কারণ মানে যদি যদি কিছু হ্যাঁ যদি কিছু অসুবিধা হয়, মানে যদি এমন কোনো বক্তব্য সামনে চলে আসে সঞ্জয় রায়ের যেটা আবার সমস্যা তৈরি করে নতুন করে, সেই কারণেই ওই গাড়ির ছাদের ওপর চাপড় মেরে কণ্ঠরোধের চেষ্টা হয়েছে।
পুলিশ গাড়ির বনেট বাজাচ্ছিল, মমতা ব্যানার্জি কোথায় নামিয়েছেন পুলিশকে? আরে নির্দোষ হতে যাবেন না,
আমি সেই ছবি আপনাদের দেখাবো এবং বাকিদের রিয়াকশন নেব। একটা খুব দ্রুত বিরতি নিয়ে দেখছেন অবস্থা, উত্তেজনার পারদ কোথায় চড়েছে, এই পারদটা ধরে থাকুক, উত্তেজনা থাকুক। আমি আসবো বিরতির পর, সঙ্গে থাকুক।
Halla Bol, co sponsored by
Flexi Strong মানে
চিরদিন স্ট্রং। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
Kesh King Ayurvedic Oil, India's number one hair fall expert. Hair fall expert.
জোরে জোরে হর্ন বাজছে আর গাড়ির মাথায় চাপড়ে কোথাও একটা কণ্ঠরোধের চেষ্টা, এরকমটাই মনে করার যথেষ্ট কারণ আছে। এদিনের ছবি দেখালাম, এবার একটু সেদিনের ছবি দেখাই। দেখুন সেদিন কি হয়েছিল, মিল হয়তো অনেকে পাচ্ছেন, কিন্তু কথা হচ্ছে যে ওই ঘটনার পর আজ যে পদে এই ভদ্রলোক রয়েছেন তৃণমূল কংগ্রেসের, জানি না সঞ্জয় রায়ের কি হবে শেষ পর্যন্ত। খুব বেশি সময় নেই, দীপ্তিমান দা।
আপনার হয়েছে? আচ্ছা, ব্যাপারটা হচ্ছে দেখো, এই যে ছবিটা, এই ভ্যান বাজানোর ছবিটা অ্যাকচুয়ালি আমাকে খুব হতাশ করেছে। কারণ এই বিনা তালে গাড়ির গায়ে আর ছাদে চাপড় আমরা আগেও দেখেছি, কিন্তু তৃণমূল একটা আপাদ মস্তক সৃষ্টিশীল দল। আমার ধারণা ছিল যে এই সমস্ত মুখের কথা বলার জন্য সুর তাল লয় সহ কোনো মিউজিক্যাল ব্যান্ড পার্টির আয়োজন করবে পুলিশের মধ্যে থেকে, এটা আমার ধারণা ছিল, কিন্তু সেটা হয়নি, আমি হতাশ হয়েছি। এখন পুলিশ তো দেখো আইন শৃঙ্খলা এইসবের মধ্যে নেই, পুলিশ খুব ঝামেলায় পড়লে টেবিলের তলায় মাথা লুকায়। আবার দেখেছি আমরা সোনামণি আমাদের যিনি ছিলেন তাকে উদ্ধার করে কাস্টমস থেকে উদ্ধার করে নিয়ে চলে যায়। এইগুলো পুলিশের কাজ। পুলিশের কাজ হচ্ছে শত শত লোকসহ, শত শত পুলিশের কর্মী সহ, তার মধ্যে সিভিক ভলেন্টিয়াররাও থাকেন, তাদের দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতাদের নিরাপত্তা দেওয়া। এর বাইরে পুলিশের যে ইনভেস্টিগেশন পার্ট, অনিলবাবুদের মতন মানুষ যেখানে ছিলেন, পুরনো ইনভেস্টিগেশনগুলো যেগুলো হতো, সেই ইনভেস্টিগেশন পার্ট, আইন শৃঙ্খলা রক্ষার পার্ট, এইগুলো কিন্তু পুলিশ একেবারেই বন্ধ করে দিয়েছে। আমাদের একটাই আশা সাধারণ মানুষ হিসাবে, দেখো এই যে মানে তৃণমূল আমল শুরুর প্রায় অব্যবহিত আগে দু হাজার এগারো সালের ছয়ই মে যে তপন দত্ত হুগলির জলাভূমি বাঁচানোর লড়াইয়ে খুন হন, সেই খুনেরই কিন্তু ধারা আমরা পরবর্তীকালে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখেছি। দেখেছি যে জমির জন্য খুন হচ্ছে, দেখেছি জলাভূমি ভরাটের জন্য খুন হচ্ছে, দেখেছি বখরার জন্য খুন হচ্ছে। আমি সাধারণ মানুষ, আমি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে এই আশা করছি না, আমি সাধারণ মানুষ হিসেবে আশা করছি যে অন্তত প্রশাসন, পুলিশ এই যে দল যা বলবে সেই জায়গা থেকে পরিবর্তিত হয়ে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে, তবেই এই পশ্চিমবঙ্গ বাঁচতে পারে, না হলে খুব অসুবিধা।
একদম। বেশ, আমি অনিলবাবুর কাছে আসি। পুলিশ।